চিনি ছাড়া কোনো খাবার হলে আপনিও নিশ্চয়ই আপনার বাচ্চার জন্য বেছে নেবেন। আজ বাড়িতে চিনি ছাড়া আনারসের জ্যাম বানাবো। উপরন্তু কোনো রাসায়নিক না দিয়েও এই জ্যাম কয়েক মাস ধরে ভালো রাখতে পারবেন। আর ঠিক একইভাবে নানা ফল দিয়ে নানান রকম জ্যাম বানাতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। জ্যামের জন্য একদম টসটসে পাকা আনারস নিয়েছি। আনারস কাটার বিভিন্ন পদ্ধতি আছে, আপনি যে পদ্ধতিতে কাটুন না কেন আনারস কাটা একটু সময়বহুল কাজ। যেহেতু আজকে জ্যাম বানাবো তাই আনারস কাটার পেছনে বেশি সময় দেব না। একটা আনারস থেকে এই দেখুন তিনটে চের বেরিয়েছে, এগুলো তো পুঁতে দিলে আবার সুন্দরভাবে আনারস গাছ হয়ে যায়। মুখের দিকটা বেশি করে বাদ দিয়ে কাটছি। এটা একদম গাছ পাকা আনারস, কোনো কেমিক্যাল দিয়ে পাকানো হয়নি। নিচের দিকটাও একটু বেশি করে বাদ দিচ্ছি। এইভাবে বাড়তি অংশগুলো কেটে ফেলে খোসা সমেত কিন্তু আনারসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই চারাগুলো না পুঁতে দিয়ে আসি, এর পেছনে কোনো কাজ নেই, শুধু পুঁতে দিলেই হবে, কোনো সার দিতে হবে না, কিচ্ছু না। মা ছোট হাত কোদালটা লিসবো গো, খাই লাগিব বলো তো মা?
তো মানে রোদ না পাইলেও ওই গাছটা হবে, সাইডে লাগিলে ভালো।
এক সাইডে লাগাই বরঞ্চ ভালো।
এইখানটাতে লাগিয়ে। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, দেখো মাটি ভিজে।
ছোট চারাটা হবে মা?
হুম, হ্যাঁ, ফাঁক ফাঁক করে লাগিয়ে হবে। এখন বেশ বড় বড় ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এখানে লাগিয়ে দিই, একটা প্রচুর ঝাঁকড়া হবে, একটু পাতলা পাতলা লাগিয়ে হবে। এই গাছটা এমন, তুমি চাই লাগিবে তাই হবে। আর রোদের দিনে তো জলও দিতে হবে।
এর পাতাও কত উপকার বলো তো, রসটা খাইলে
সার ওষুধ কিচ্ছু লাগে না। জল টল দিতে আসতে হবে না, বর্ষা পড়েছে তো সুন্দর চারাটা।
আনারস যদি হয় আপনাদেরকে প্রথম দেখাবো। চলুন এবার রান্নাঘরে যাই, জ্যাম বানাই। যেহেতু চোখগুলোকে আলাদা করে বাদ দেবো না, একটু বেশি করে ছেদিয়ে দিচ্ছি। অনেকে আমরা আনারস খেতে ভালোবাসি না, বাগানে হলে দেখবেন আনাজে কানাজে পড়ে পড়ে নষ্ট হয়, কিন্তু এরকম জ্যাম বানিয়ে রাখলে বাচ্চাদেরও পাউরুটির সঙ্গে দিতে পারেন, আবার নিজেরাও খেতে পারেন। চার ভাগ করে কেটে নেব, পুরো যেমন লেবু কেটে শিরা বের করি সেরকম। এবারে মাঝের শক্ত অংশটা বাদ দিচ্ছি, পিস পিস করে নিই, যেমন পিস করতে পারেন।
জানেন তো, এই আনারস পুরোটা একটা ফল নয়, প্রত্যেকটা চোখ এক একটা ফল। এই চোখগুলো স্তরে স্তরে সাজিয়ে একটা বড় আনারস তৈরি হয়। আর এই আনারসের যে চোখগুলোর গোড়াতে নাকি মিষ্টি ভাবটা বেশি থাকে। দুটো আনারসে কেটে নিয়েছি, এবার সবগুলো একসঙ্গে মিক্সি করে নেব। আপনারা কিন্তু মিক্সি করার সময় কোনোভাবে জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু জ্যামটা খুব বেশি দিন ভালো থাকবে না। একটা ছাঁকনিতে সরাসরি কড়াইতে ছেঁকে নিচ্ছি যাতে দানা ভাবগুলো না থাকে। এটা একটু সময় লাগবে, তবে এইভাবে করে নিলে ভালো। সবটা ছাঁকা হয়ে গেছে, এবার উনুন ধরিয়ে নিই। এবার এটাকে হালকা আঁচে সুন্দর করে জাল করব। চিনি যেহেতু সকলের শরীরের জন্য খারাপ, তাই আজকে মিছরি দিয়ে জ্যাম বানাবো। এই মিছরিগুলোকে আগে ধুয়ে নেব ভালো করে, বেশি না, একবারই জল দিয়ে ধুয়ে নেব। 7-8 মিনিট জাল করার পর মিছরিগুলো দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতে হালকা ভেঙেও দিতে পারেন। 500 গ্রাম যদি আনারসের জুস হয় তাহলে আপনারা মিছরির পরিমাণটা 250 গ্রাম করবেন, অর্থাৎ অর্ধেক। আঁচ কম থাকবে, ধীরে ধীরে ফুটবে আর মিছরিটাও ধীরে ধীরে গলবে। এই গাতটা কিন্তু তুলে ফেলে দেবেন, এটাতেই কিন্তু ছত্রাক ধরে। একদম কম আঁচে ফোটাবেন, তাহলে দেখবেন জ্যামটা অনেক দিন বেশি ভালো থাকবে। মিছরিটাও ধীরে ধীরে গলছে। যেহেতু আমি কোনো প্রিজারভেটিভস ব্যবহার করিনি, তাই যেভাবেই বানাই না কেন সর্বোচ্চ 3 মাস অবধি ভালো থাকবে। আর যদি ফ্রিজে রাখি তার থেকে হয়তো আরও 1 মাস বেশি ভালো থাকবে। আর আরুষি এত জ্যাম খেতে ভালোবাসে, আমি কিন্তু সবসময় নিজের হাতে বানাই। 1 মাস মতো আগে আমি একটা জ্যাম বানিয়েছি, আপনাদেরকে দেখাই। এই জ্যামটা দেখাই, দেখুন এখনো অবধি কত ভালো আছে। আর দেখেই বুঝতে পারছেন এটা বাড়িতে নিজের হাতে বানানো। এবার জ্যামটা দেখুন থকথকে হয়ে যাচ্ছে। আর এতে রং দিলে হয়তো আরো একটু ঝকঝকে রং আসতো, কিন্তু এটাও খারাপ লাগছে না। আরো একটু মোটা হলে নামাবো। হয়ে গেছে, নামিয়ে নিই। জ্যামটা ঠান্ডা হোক, দুটো রুটি নিয়ে এসেছি, রুটিগুলো আগে সেঁকে নিই। এই রুটিগুলো না আমাদের এদিকে সাইকেলে করে বা মোটর সাইকেলে করে বিক্রি করতে নিয়ে যায়। বাজারে এমনি স্লাইস ব্রেডের থেকে এই পাউরুটিগুলো আমাদের বেশ ভালো লাগে। আর এগুলো কিন্তু একদিনই ভালো থাকে, সকালে আনলে বিকেলে নষ্ট। রুটিগুলো সেঁকে নিই।
এই রুটিগুলো কিন্তু দারুণ খেতে হয়। কখন বুঝবেন যে জ্যামটা ঠিকঠাক আছে? এই যে চামচে তুলবেন, চামচের গায়ে যদি এরকম আঠার মতো লেগে থাকে তাহলে বুঝবেন যে জ্যামটা ঠিকঠাক হয়েছে। একটা কাঁচের জারে ভরে নিচ্ছি, একটু ঠান্ডা হলে ভরে নেবেন। জ্যাম ভরার আগে জার বা চামচটা কিন্তু ভালো করে মুছে নেবেন যাতে জল না থাকে। তৈরি হয়ে গেল একদম নির্ভেজাল আনারসের জ্যাম। মানা কি সুন্দর হালকা দানা দানাদার হয়েছে দেখুন, বেশ ভালো লাগছে।
আনারসের জ্যাম
তবু দেখো মা কিছু রং দেয়নি,
তো সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এখন তো আনারস প্রচুর,
না খুব দেখো
বেশ ভালো লাগছে,
দারুণ হয়েছে।
বেশ সুন্দর মিষ্টিও লাগছে।
বেশি করে জ্যাম দেখাই মা আর একটু নেবে?
আরো একটু দেওয়া দাও। আরে বাচ্চারা খেতে আরো ভালোবাসবে। আমরা সোনা তো প্রচুর খেয়াল। মেলা টেলাতে যাই, কত আচার কত রকম কিছু জারে এরকম বানিয়ে রাখছে।
পুরোপুরি যে দোকানের মতো হয়েছে এটা কিন্তু আমি একবারও বলবো না, তবে খেতে খুব ভালো হয়েছে। আর বাচ্চাদের জন্যও খুব ভালো, যেহেতু চিনি ছাড়া কোনো রকম প্রিজারভেটিভস নেই, বাচ্চাদের তো অনায়াসে দিতে পারেন, নিজেরাও যখন খুশি এরকম ব্রেকফাস্ট এরকম খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর যেহেতু 2 মাস থেকে যাচ্ছে, আপনারা কিন্তু বাড়িতে একবার করবেন, দেখবেন ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।